মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। আসিয়ার শেষ ওসিয়ত ছিল, সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন নোট করে দিলেন কিয়ামত পর্যন্ত তার কথা মানুষ আলোচনা করবে। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। আসিয়া রহমতুল্লাহ আলাইহি তিনি তাহরিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার কথাটা সুন্দর করে বর্ণনা করেছেন। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাতা ফিরআউন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জন্য দৃষ্টান্ত পেশ করছেন ফিরাউনের স্ত্রী আসিয়া। ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। ইয ক্বালাত, সে বলেছিল, রব্বি ইবনি লি ইনদাকা, আপনি আমার জন্য আপনার কাছে বাইতান ফিল জান্নাতি, জান্নাতে একটি ঘর নির্মাণ করুন, আর এই ফেরাউনের কবল থেকে ওয়ানাজ্জিনি, আমাকে উদ্ধার করুন, মিন ফিরআউন, এই ফেরাউনের কবল থেকে, ওয়া আমালিহি, তার দুষ্কৃতি থেকে, ওয়ানাজ্জিনি, এবং আমাকে আরো উদ্ধার করুন, মিনাল কওমিজ জালিমিন, এই জালিম সম্প্রদায় থেকে। সুবহানাল্লাহ। এই ফেরাউন এত যে কষ্ট দিয়েছে, আজকে আমি সকাল থেকেই আলোচনা, এই ফেরাউনের স্ত্রী নিয়ে আলোচনা, যতটুকু সম্ভব আমি দেখেছি কিতাব পড়তে পড়তে এক পর্যায়ে আমার চোখে পানি আসলো। ফেরাউনের স্ত্রী আসিয়া আর তার অর্থমন্ত্রীর স্ত্রী দুইজনে গোপনে গোপনে ঈমান আনয়ন করলো। ঈমান আনয়ন করার পরে এক পর্যায়ে যখন প্রকাশ হয়ে গেল, প্রকাশ হওয়ার পরে ফেরাউন তার স্ত্রীকে জেলে আবদ্ধ করলো এবং অর্থমন্ত্রীর স্ত্রীকেও জেলে আবদ্ধ করলো। অর্থমন্ত্রীর স্ত্রীর ছোট্ট একটা সন্তান ছিল। জেলে আবদ্ধ করার পরে বারবার তাদেরকে টর্চারিং করা হলো। হয় আমার পায়ে সিজদা করো, আমাকে প্রভু বলে স্বীকার করো, আর না হয় তোমাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। দুইজনে অটলভাবে দাঁড়িয়ে গেলেন। একজনই তো প্রভু হতে পারে যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা, আপনি আবার কিসের প্রভু?
যখন তাকে কটাক্ষ শুরু করে দিল, অর্থমন্ত্রীর স্ত্রীকে বের করে আনা হলো, বড় একটা ডেক্সিতে আগুন দিয়ে অনেকগুলো তেল ঢেলে দিয়ে উত্তপ্ত করা হলো। এমন পর্যায়ে টকবক টকবক করতেছে। অর্থমন্ত্রীর স্ত্রীর একটা দুধের বাচ্চা ছিল, তাকে ধরে আনে ওই ওই কি বলে আগুনের মধ্যে, তেলের মধ্যে নিক্ষেপ করে দেওয়া হলো।
ওই ওই কি বলে
আমি ঘটনাটা পড়তে পড়তে একেবারে চোখে পানি আসলো।
পড়তে আসলো,
আগুনে যখন তেলের উপরে নিক্ষেপ করা হলো, সঙ্গে সঙ্গে কয়লা হয়ে গেল।
হয়ে গেল।
এরপরে তার মাকে বলা হচ্ছে, এই যে তোমার সন্তানকে নিক্ষেপ করা হলো, এক্ষুনি তোমাকেও নিক্ষেপ করা হবে যদি তুমি আমাকে প্রভু বলে না মানো।
এরপরে
ওই ছেলে যখন মৃত্যু, যখন তেলের মধ্যে যখন হাবুডুবু খাচ্ছিলেন, ভস্ম হয়ে যাচ্ছিলেন, হাত দিয়ে যেন গায়েব থেকে কে যেন তার কানে আওয়াজ দিল।
খাচ্ছিলেন, আওয়াজ দিল,
অর্থমন্ত্রী স্ত্রীর কানে কানে কে যেন বলল, মা তুমি ভয় করো না, আমি এখানে কোনো কষ্টের মধ্যে নাই, আমি যে রাস্তায় যাচ্ছি তুমিও এই রাস্তায় চলে এসো। তাকে হাতছানি দিয়ে বলল।
হাতছানি দিয়ে
আবার তাকে বলা হলো, এই যে তোমার সন্তানকে এখনই তেলের মধ্যে ভস্ম করা হলো, তোমাকেও করা হবে, এক্ষুনি আমাকে প্রভু বলে স্বীকার করো।
বলা হলো,
ফেরাউন বারবার বলার পরেও যখন তিনি নতি স্বীকার করলেন না, তাকেও ধরা হলো, হাত পাও বাঁধা হলো, তাকেও আগুনের মধ্যে সেই টকবক করে তেলের সেই ঝলসানো আগুনের মধ্যে তাকেও নিক্ষেপ করা হলো।
বারবার করে
ডিক্সির মধ্যে যখন তিনি নিক্ষেপ হলেন, চিৎকার মেরে তিনি একটি শব্দই বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা তখন ঈমান এনেছিল হযরত ইউসুফ আলাইহিস সালামের দ্বীনের উপরে তারা অটল ছিল।
তখন এনেছিল
তারপরে মুসা আলাইহিস সালাম তাদেরকে যে দাওয়াত দিয়েছিল, পরে মুসা আলাইহিস সালামের উপরে তারা ঈমান এনেছিল। লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, এই কথা স্বীকৃতি দিতে দিতে তিনি মারা গেলেন, ভস্ম হয়ে গেলেন, নিমিষের মধ্যে কয়লা হয়ে গেলেন। এই দৃশ্য ফেরাউন তার স্ত্রীকে বলতেছে, সমস্ত তার জীবনের কাহিনীগুলি বলতেছে, বিবি তোমাকে এত ভালোবেসেছি, আজ শুধু আমাকে প্রভু বলে স্বীকার করো। কিন্তু বিবি কখনোই তাকে প্রভু বলে স্বীকার করতে রাজি নয়। একই কথা, আমি আমার পালক পুত্র যার উপরে ঈমান এনেছে, আমিও তার উপরে ঈমান এনেছি।
আমি আমার
আসমান ও জমিনের একচ্ছত্রের যিনি মালিক, আমি তার উপরে ঈমান আনলাম। তোমার এই ভয় দেখানোতে আমার কোনো লাভ হবে না। এক পর্যায়ে চিন্তা করলো, তাকে তো আগুনে ফেলে দিলে তাড়াতাড়ি ভস্ম হয়ে শেষ হয়ে যাবে, তাকে এভাবে মারবো না।
পর্যায়ে
বলা হলো তাকে বাঁধ।
বলা হলো
বাঁধার পরে তক্তার মধ্যে ফেলো। তক্তার মধ্যে ফেলার পরে সমস্ত হাত পায়ে বড় বড় প্যারাক তোমরা মারতে থাকো। মোগর দিয়ে হাতুড়ি দিয়ে বড় বড় প্যারাক তাকে মারা হলো। এক পর্যায়ে চিৎকার শুরু করে দিলেন, আর তার মুখে একই শুধু জবান, যে লা ইলাহা ইল্লাল্লাহ, আমার প্রভু একই, যিনি আসমান জমিনের মালিক, যিনি মুসার রব। বারবার তাকে যন্ত্রণা দিতে শুরু করলো। এক পর্যায়ে যন্ত্রণা দিতে দিতে সেখানে বলল কি, তাকে পিছনে একটা যন্ত্র নিয়ে আসো, যেটাতে চাপ দিলে একেবারে রক্তগুলা দেহ থেকে ছিটকে বের হয়ে যাবে। তাকে পিছনে একটা যন্ত্র নিয়ে আসে দেওয়া হলো। জাল্লাদ পিছনে যন্ত্রণা দিয়ে একে একে আস্তে আস্তে নাট টাইট দিচ্ছেন, আর তার দেহ থেকে রক্ত ফিনকে বার হয়ে যাচ্ছে। তিলে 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 থেকে তিলে তিলে তাকে মারলেন। আর শেষ পর্যায়ে তার একই কথা ছিল, আমি তোমাকে বিশ্বাস করি না, তুমি আবার কিসের প্রভু হতে পারো? প্রভু তো একজনই হবে, যিনি আসমান জমিনের মালিক, যিনি আমাদের স্রষ্টা, যিনি আগের থেকেই ছিলেন, এখনো আছে, থাকবেন। হাইয়ুল কাইয়ুম, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। তাই কবি সুন্দর করে একটি রচনা করেছেন, মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। আসিয়ার শেষ ওসিয়ত ছিল, সেটা আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে নোট করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন নোট করে দিলেন, কিয়ামত পর্যন্ত তার কথা মানুষ আলোচনা করবে। মালিক তুমি জান্নাতে তোমার পাশে আমায় একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। এই কথাটাই মরিয়ম ইয়া কি বলে আসিয়া আলাইহিস সালাম তিনি এত কষ্ট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সে আসিয়ার বর্ণনাটা নোট করে দিয়েছেন, কত কষ্ট করেছেন। জান্নাত তার সামনে তুলে ধরা হয়েছিল। কোন কোন বর্ণনাকার এভাবে বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে নির্দেশ দিলেন, ও আমার ফেরেশতারা, জান্নাতটা তার সম্মুখে তুলে ধরো।
এমনভাবে জান্নাতটা তার সম্মুখে তুলে ধরা হলো, তিনি হাসতেছিলেন। এত যন্ত্রণা পাওয়ার পরেও তিনি জান্নাত দিকে হাসতেছিলেন। ফেরাউন মনে করলো যে সাজা কম হচ্ছে, আরো জাল্লাদ তুমি সাজা বাড়াই দাও। এক পর্যায়ে সমস্ত শরীরের রক্ত এদিক সেদিক ফিনকি মেরে বের হয়ে যাচ্ছিল, কিন্তু আসিয়া আলাইহিস সালাম একই অটল আল্লাহর উপরে তাওয়াক্কুল করে শেষ নিঃশ্বাস তিনি ত্যাগ করলেন।
ছিল, কিন্তু আসিয়া আলাইহিস সালাম
এ ছিল ঈমান।
ছিল ঈমান।
আর আমরা কিসের ঈমান?
আমরা কিসের ঈমান?
মসজিদে আমাদের ঈমান সীমাবদ্ধ থাকে।
আমাদের ঈমান সীমাবদ্ধ থাকে।
কোরআন সুন্নাহর ভিত্তিতে যদি আমি আপনি চলতে চাই, তাহলে জীবনের শুরু থেকে এ শেষ পর্যন্ত আমার কথা একটাই হবে, আমার নীতি একটাই হবে।
কোরআন সুন্নাহর যদি আমি চাই তাহলে জীবনের শুরু থেকে শেষ একটাই হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঘটনা আসছে কিরকম তারা সত্যশ্রী ছিলেন।
সাল্লাম ঘটনা আসছে, তারা ছিলেন প্রান্তরে
উহুদের প্রান্তরে যখন এক পর্যায়ে যুদ্ধে তারা এক পর্যায়ে একেবারে দুর্বল হালতে অবস্থান করলেন।
তারা পর্যায়ে অবস্থান করলেন।
দুর্বল হালতে অবস্থান করার পরে দেখা গেল যে কাফের বেঈমানরা মক্কার মধ্যে রোল ছড়াই দিল, তোমাদের নেতা মুহাম্মদকে হত্যা করা হয়েছে।
দেখা গেল তোমাদের নেতা করা হয়েছে।
তাদের কিরকম মহাব্বত ছিল দেখেন, ইমানের শক্তি তাদের কিরকম ছিল।
ছিল
এক মহিলা যখন শুধু তার কানে শুনতে পেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়ায় নাই, তিনি বাড়ি থেকে রওনা দিলেন।
কানে শুনতে পেল নাই, রওনা দিলেন, মারে
দৌড় মারে ওহুদের প্রান্তরে ছুটে ছুটে তিনি যাচ্ছিলেন, দৌড় দিলেন।
দৌড় দিলেন।
দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে দেখলেন সাহাবীদের গুটি কয়েক দল আসতেছে, পাঁচজন সাতজন করে।
সাহাবীদের করে
প্রথম দলের সঙ্গে তার সাক্ষাৎ যখন হয়ে গেল, বলতেছে, মা তুমি কোথায় যাচ্ছ?
হয়ে গেল, মা যাচ্ছ, তোমার
তোমার যে স্বামী ছিল যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেছে, তোমার আর যায় কোনো লাভ নেই। মহিলা বলতেছে, আপনি স্বামীর কথা কেন বলতেছেন?
বলতেছে, আপনি
আল্লাহর রাসূল কেমন আছে এই কথাটা আমাকে একবার শোনায় দাও।
রাসূল দাও।
ওই দল যখন চলে গেল, মহিলা আবার দৌড় শুরু করে দিল।
করে দিল,
কিছু দূর দৌড়িতে দৌড়িতে আবার এক দলের সঙ্গে তার সাক্ষাৎ হয়ে গেল।
হয়ে গেল।
বলতেছে, মা তুমি কোথায় যাচ্ছ?
যাচ্ছ,
বলতেছে, তোমার যে স্বামী সে তো শহীদ হয়ে গেছে, এবং তোমার যে সন্তান সেই সন্তান দুটো শহীদ হয়ে গেছে, তোমার যায় কোনো লাভ নেই।
হয়ে গেছে,
মহিলা বলতেছে, আমার স্বামী শহীদ হলো, আমার দুই সন্তান শহীদ হলো, এতে কোনো যায় আসে না।
আসে না,
তোমরা বলো বলো আল্লাহর রাসূল কেমন আছে, কোথায় আছে, কি অবস্থায় আছে, আমাকে একটু বলো। এক পর্যায়ে মহিলা দৌড়াতে দৌড়াতে ওহদ প্রান্তরে পৌঁছে গেছে।
পৌঁছে গেছে।
ওহুদের উপরে একেবারে পাহাড়ের চূড়ায় মহিলা দেখতেছে যে সেখানে কিছু লোকের সুরগুল শোনা যাচ্ছে।
ওদের উপরে পাহাড়ের
সেখানে গেলেন, যায় দেখেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিবকে নিয়ে, তিনি মেয়ে আল্লাহর হাবিবকে নিয়ে বসে আছেন, কয়েকজন সাহাবী মাত্র। তিনি যায় আল্লাহ রাসূলকে জীবিত অবস্থায় দেখে কান্না জোরে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জীবিত আছেন, এটা আমার বড় সান্ত্বনা, এটা আমার সবচেয়ে বড় তৃপ্তি।
তিনি যায়
আর এর চেয়ে বড় তৃপ্তি আর সান্ত্বনা আমার কাছে এই মুহূর্তে আর কিছু নাই। আমার স্বামী গেছে, কোনো বাধা নাই, আমার দুই সন্তান গেছে, এতে কোনো আমার আপত্তি নাই, কোনো আমার আর প্রশ্ন নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে জীবিত আছেন এটাই বড় আমার সান্ত্বনা। ইমান কাকে বলে দেখেন, তারা ছিল ইমানের 100 থেকে 100 গুণ তারা পালন করেছেন। আল্লাহর রাসূল, সময় হলে আমাকে বলে দিবেন, কারণ ঘড়ির টাইম ঠিক নাই। আল্লাহর রাসূল যুদ্ধক্ষেত্র থেকে চলে আসলেন, জায়েদের সঙ্গে আলাপ করছেন। জায়েদ, কাফের বেঈমানরা আমাকে আজও চিনতে পারল না। এক পর্যায়ে কিছুদিন পর জায়েদকে তার বাড়ির কিছু লোকজন নিতে আসলো। জায়েদকে কিন্তু একজন উপঢৌকন দিয়েছিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার আল্লাহর রাসূলকে উপঢৌকন স্বরূপ দিয়ে দিয়েছিলেন। ছোট বাচ্চা, সুবহানাল্লাহ, একবারে ছোট, 10 বছর বয়স। জায়েদ আল্লাহর রাসূলের কাছে এত ভালোবাসা তিনি পেয়েছেন, এক পর্যায়ে খোঁজাখুঁজি করতে করতে জায়েদের সন্তান তার পিতামাতারা পায় যায়। পিতামাতারা চলে আসলেন, আসে আল্লাহ রাসূলের কাছে বৈঠক করলেন। আল্লাহ রাসূল বললেন যে তোমার যদি সন্তান হয়ে থাকে, সত্যি সত্যি জায়েদ যদি যেতে চায় আমার কোনো বাধা নাই, তবে জায়েদ যাওয়ার আগে শুধু আমার সঙ্গে যেন একটু দেখা করে যায়। জায়েদকে আনা হলো। তার পিতা বলল যে জায়েদ দেখো আমি তোমার পিতা। চাচা বলল দেখো, চেয়ে দেখো আমি তোমার চাচা, তোমাকে আমরা নিতে এসেছি, তুমি কি যাবে না? জায়েদ বলতেছে ও আমার পিতা, ও আমার চাচা, দীর্ঘদিন এত বছর আমি পেরিয়ে দিলাম, এই এতদিন থাকার পরে তোমাদের বাড়িতে যদি আমি এতদিন থাকতাম, যে সম্মান যে মর্যাদা, যে সম্মান যে মর্যাদা যে ভালোবাসা পেতাম, আমি আল্লাহর রাসূলের কাছে থেকে তার চেয়ে কোনো অংশে কম পাই নাই। সুবহানাল্লাহ, কোনো অংশে কম পায় নাই। এমনকি জায়েদকে আল্লাহ রাসূল ডাকে বললেন, জায়েদ তোমার পিতা মাতা তোমাকে নিতে এসেছে, তোমার যদি মন চায় তুমি যেতে পারো, আমার এতে কোনো বাধা নেই। জায়েদ আল্লাহর রাসূলের কদম মোবারক এর কাছে বসে পড়লেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে আপনি কেন যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছেন? আপনি শুধু এটা বলেন যে আমি যতদিন আমি আমার ইচ্ছা আপনার কদম মোবারকে আমি থাকতে চাই, এইটুকু আমার স্বাধীনতা দেন। জায়েদকে বলা হলো, জায়েদ তোমাকে স্বাধীনতা দেওয়া হলো। জায়েদ তার পিতামাতা চাচাদেরকে বলে দিলেন, আমি তোমাদের বাড়িতে আর যাব না, যদি আমার মন চায় হয়তোবা যাব, কিন্তু এই 10 বছর যাবৎ আমি আল্লাহর রাসূলের কাছে থাকাকালীন সময়ে কোনো রকমের রূঢ় ব্যবহার আমি পাই নাই এবং ভবিষ্যতেও আশা করি নাই।
সময়ে
এমন একজন মানবের কাছে আমি এসেছি, এই মানবের কাছ থেকে আমি আর কোথাও ছিন্ন হয়ে ভিন্ন হয়ে যেতে চাই না। এমন জায়েদের ভালোবাসা দেখেন, আল্লাহ রাসূলের এমন ভালোবাসা জায়েদ পেয়েছিলেন।
ভালোবাসা ছিলেন, জায়েদ জীবন কাছে পেয়ে
সে জায়েদ সারাটা জীবন আল্লাহ রাসূলের কাছেই পেয়ে তিনি ব্যয় করেছিলেন। অনেক আমরা পড়ে যতটুকু পেয়েছি, জায়েদ একজনকে বিয়ে করেছিলেন, তারপরে কোন এক ঘটনা চক্রে ছাড়াছাড়ি হয় যে আল্লাহ রাসূল ওই মেয়েটা কোনো ক্রমে আল্লাহ রাসূল ওই মেয়েকে বিয়ে করেন।
অনেক জায়েদ বিয়ে করেছিলেন। রাসূল বিয়ে
সমাজের মধ্যে রোল ছড়ে গেল, আরে ছেলের পুত্রকে, ছেলের বিবিকে আবার বিবাহ করে কিভাবে?
আরে ছেলে কীভাবে
আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে সতর্ক করে দিলেন, নিঃসন্দেহে জায়েজ, পালক পুত্র ছিল, নিঃসন্দেহে জায়েজ।
আয়াত
খোলামেলাভাবে আল্লাহ পাক আলোচনা এই বিষয়গুলো আলোচনা করেছেন।
করেছেন।
এই হলো জায়েদের কথা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঈমান কিরকম ছিল? বলা হয়েছে যে খয়বরের যুদ্ধে কয়েকদিন ধরে যুদ্ধ চলছে, যুদ্ধে কোনো জয় পরাজয় হয় না। আল্লাহর রাসূল ফজরের নামাজ পড়ার পরে বৈঠক করলেন, আজ এমন একজন ব্যক্তির হাতে ফজরের নামাজ নয়, এশার নামাজ পড়ার পরে আমি এমন এক ব্যক্তির হাতে তরবারি তুলে দিব, নিঃসন্দেহে আগামীকাল বিজয় হবেই হবে।
পরে
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল এর কথা শুনে, আল্লাহ রাসূলের কথা শুনে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন সারা রাত্রি চিন্তিত ছিলেন, হায় ওই ব্যক্তি কে হবে। ফজরের নামাজ পড়ে আল্লাহ রাসূল খুঁজতেছেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুঁজে পেলেন না, তাকে বাড়ি থেকে ধরে আনা হলো, তার চোখ উঠে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাছে আসলেন, আল্লাহ রাসূল তার থুতু মোবারক থেকে একটু থুতু বের করে দুই চোখের মধ্যে লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে চক্ষু আগের মতো ভালো হয়ে গেল। আল্লাহ রাসূল তার হাতে তরবারি তুলে দিলেন, জায়েদ আজকে তোমার হাতে ইনশাআল্লাহ বিজয় হবে। খাইবারের যুদ্ধে নেমে পড়লেন। যুদ্ধের এক পর্যায়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কামুস দুর্গের লোহার একটা কাবাট বাম হাতে তুলেছেন, ঢাল হিসাবে তিনি ব্যবহার করলেন।
তুলেছেন, করলেন,
ব্যবহার করে অজস্র মানুষকে দুনিয়া থেকে, কাফের বেঈমানদেরকে দুনিয়া থেকে খতম করে দিয়ে তিনি কামুস দুর্গের এই দুর্গ এবং খাইবার বিজয় করলেন।
দুনিয়া থেকে তিনি
আল্লাহ রাসূল কয়দিন পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আলী, শুনলাম তুমি কামুস দুর্গের ওই লোহার কবাটটা নাকি ঢাল হিসাবে ব্যবহার করেছো, আজকে আমাদের সম্মুখে একটু দেখাও।
আলী ব্যবহার করেছ, আজকে আমাদের দেখাও।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠলেন, উঠে তিনি বাম হাতে ধরলেন, নড়াতে পারেন নাই, ডান হাতে ধরলেন, নড়াতে পারেন নাই, সমস্ত শক্তি দিয়ে কামুস দুর্গের কপাট তিনি আর তুলতে পারেন নাই।
উঠে পারেন নাই, দিয়ে তিনি আর
সুবহানাল্লাহ। যুদ্ধের সময়ে আল্লাহ তাকে শক্তি দিয়েছিলেন।
সময়ে আল্লাহ তাকে শক্তি দিয়েছিলেন, আল্লাহ তাদেরকে
কীরকম আল্লাহ তাদেরকে শক্তি দিয়েছিলেন আর আল্লাহর উপরে তারা কীরকম তাওয়াক্কুল ছিলেন।
ছিলেন।
মেরে দোস্ত বুজুর্গ, আলোচনার শেষ নাই।
মেরে দোস্ত বুজুর্গ, শেষ নাই।
মূল কথা হলো আমরা আল্লাহর উপরে 100 থেকে 100 ভাগ তাওয়াক্কুল করব।
করব, আগে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে তার সিফাতের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে তার 100 থেকে 100 ভাগ বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে আলামিনের শক্তির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে।
অস্তিত্বের উপরে আগে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে তার জাত সিফাতের উপরে বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে তার হুকুম আহকামের উপরে 100 থেকে 100 ভাগ বিশ্বাস স্থাপন করতে হবে, তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের শক্তির উপরে বিশ্বাস স্থাপন করতে হবে। তিনি আমাদের রব, ইচ্ছা করলে নিমিষের মধ্যে সব কিছু ঘটাতে পারেন, কোন ফায়াকুন শব্দ দ্বারা।
আমাদের রব ইচ্ছা করলে ঘটাতে পারেন শব্দ দ্বারা।
এই জন্য আমরা হুঁশিয়ার সাবধান হয়ে যায়।
হয় হুঁশিয়ার করেই দিয়েছেন
আল্লাহ পাক হুঁশিয়ার করেই দিয়েছেন যে তোমরা মুসলমান না হয় কবরে এসো না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের মতো মুসলমান বানায়।
আমাদেরকে মুসলমানের বানায়।